নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে এক স্পুন মতো সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, গোটা জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের আলু। এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। এটা ছিল সেদ্ধ আলু, তাই আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আলুটা ভেজে নিতে হবে। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এদিকে আমি পাঁপড় নিয়ে নিয়েছি, আর পাঁপড়গুলো জলের মধ্যে একটু ভিজিয়ে নেব। ভেজানো হয়ে গেছে। এবার যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা পাঁপড়ের ওপর দিয়ে দেব, আর ঠিক এইভাবে মুড়ে নিতে হবে। মোড়া হয়ে গেছে। আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে জলে ভিজিয়ে নিতে হবে পাঁপড়টা, তার উপর আলুর পুরটা দিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। আপনারা যদি এখানে পনির অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, যেহেতু এটা নিরামিষ তাই আপনাদের মতো করে অবশ্যই পুরটা বানিয়ে নেবেন। এইভাবে সব পাঁপড়গুলো মুড়ে নিতে হবে। তো সব পাঁপড়গুলো রেডি হয়ে গেছে, এবার ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পাঁপড়গুলো। এবার লো টু মিডিয়াম আঁচে পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে।
তো পাঁপড়গুলো দেখুন ভাজা হয়ে গেছে আর ভেতর দিক থেকে একটু পাঁপড়গুলো ফুলেও গেছে। এবার নামিয়ে নিতে হবে। সব পাঁপড়গুলো ঠিক এইভাবেই ভেজে নেব। গ্রেভি বানানোর জন্য এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব। হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো। অবশ্যই আপনারা ঝালটা কম বেশি করে নিয়ে নেবেন। এবার অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার গ্রেভিটা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক টিস্পুন সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন গোটা জিরে, সামান্য পরিমাণ হিং আর দিয়ে দেব কাসুরি মেথি। এবার সব উপকরণগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা বাটা এক টিস্পুন। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে এবার যেই গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে। আর ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে যতক্ষণ না সব মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে। সেই স্টেজে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। আবারও পাঁচ থেকে ছয় মিনিট মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এখানে এবার সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি আগে কোনো নুন ব্যবহার করিনি তাই অল্প নুন অ্যাড করলাম। আপনাদের আন্দাজ মতো অবশ্যই নুনটা দেবেন। মশলাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এখানে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পর পাঁচ থেকে ছয় মিনিট একটু ফুটিয়ে নিতে হবে।
এইভাবে ছয় মিনিট ফোটার পর দেখুন একটু গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। এই স্টেজে ভেজে রাখা পাঁপড়গুলো অ্যাড করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আবারও চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নেবেন। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিয়ে করতে পারেন। তো বেশ কিছুক্ষণ ফুটার পর একদম রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পাঁপড়ের রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।